নামাজ পড়ি, নামাজ পড়িয়ে দোয়া করি, বাস কর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
কামা রাব্বায়ানি সগীরা।
আল্লাহ তুমি আমার আব্বু আমাকে মাফ করে দাও। স্যার আব্বু আমাকে কুলে নিতেন, খাদের উপরে রাখতেন। ওই বাবার কথা আমি বলতে পারি? কি করবো, বাস ভাগ্যে যদি থাকে আল্লাহ তাআলার দয়া থাকে আর আপনাদের উসিলায় আল্লাহ তাআলা আমার আপনজন মিলিয়ে দিন, বাস আলহামদুলিল্লাহ আমি আপনাদের জন্য দোয়া করতে পারি।
এই যে বাবা মায়ের যে ব্যাপারটা, আপনারা দেখবেন যে বাবা মা যখন বৃদ্ধ হয় তখন তাদের প্রতি একটা উফ পর্যন্ত করো না, কোরআন শরীফে এসছে। এবং আমি জানি না এর আরবি শব্দের অর্থ আমি অতটা ভালো বুঝি না, এই উফটা পর্যন্ত ওই সূরার মধ্যে আছে যে কি পরিমাণে স্ট্রিক্ট নির্দেশ। কি নাম আপনার?
মোহাম্মদ জালাল।
এই জালালটা কি বাবা মায়ের দেয়া নাম?
জি, আমার আব্বা আম্মার দেয়া নাম।
আচ্ছা, কত বছর আগে হারাইছেন আনুমানিক?
স্যার ওইটা তখন আমার বয়সটা অল্প ছিল।
সাত বছর। এখন দিয়েছেন পঞ্চান্ন, তার মানে আমি বলতে পারি প্রায় আটচল্লিশ বছর আগে।
জি,
চল্লিশ, স্বাধীনতার আগে না পরে বলতে পারেন না।
ওইটা আমি বলতে পারি না, মনে হয় ওই আব্বু আম্মু কিসের জন্য নিয়ে আসছেন ওইটা নিজেও বলতে পারি না।
হুম,
আমাদেরকে নিয়ে আসছেন নানা বাড়ি।
আচ্ছা, বেড়াইতে।
জি, তখন আব্বা আম্মু ওখানে নানা বাড়িতেই থাকতেন।
আচ্ছা, তারপর?
তো তাহার পরে নানা বাড়ির অবস্থাটা তেমন ভালো ছিল না। তখন আব্বা, আমার একজন বোন ছিল, বোনটা আমার বড়, উনিকে নিয়ে গেছে আমার ফুফু একজনে,
হুম হুম
আর আমি আমার আব্বুর সাথে আমাকে নিয়ে যাইতেন আব্বু, কখনো রাখতেন কুলে, কখনো কাঁধের উপরে, এরকম।
হুম আচ্ছা আচ্ছা
আব্বু থাকতেন মাজারে, মসজিদে, এইভাবেই।
আচ্ছা,
তা আমাকে সাথে সাথে রাখতেন। তো হঠাৎ একদিন বললেন যে জালাল, তোমাকে আমি একটা মাদ্রাসায় দিয়া দিই, এরকম তাহলে তুমি নষ্ট হয়ে যাবে, তোমাকে একটা মাদ্রাসায় দিয়া দিই।
বাবা বলছে এই কথা।
জি, বললাম দিয়ে দিন।
ওকে, এটা কি নানির বাড়িতে থাকা অবস্থাতেই?
জি, দিয়ে দিন।
আচ্ছা,
তখন আমাকে নিয়ে গেছেন মাদ্রাসায়। ও যাওয়ার পথে বলছেন যে এখন তোমাকে তো মাদ্রাসায় দেওয়ার মতো সমর্থ আমার নাই, আমি তোমাকে দিতে হইব এতিমখানায়।
হুম
এতিমখানায় দিতে হইলে বাবা বাবা থাকলে রাখে না, ওখানে তুমি বলবো আমাকে, আমি তোমার কাকু।
হুম ও ওকে,
বললাম আচ্ছা। তখন আমি কাকু বললাম, আমাকে এতিমখানায় নিয়ে দিয়েছেন। তখন মাঝে মধ্যে যাইতেন আমাকে দেখার জন্য।
হুম
ছোটো ওয়ান পড়ছি, বড় ওয়ানের পরীক্ষা দেওয়ার পরে ওইটা স্যার আমি বলতে পারি না, ওই যে যে ছেলেটার সাথে আমি ওখান থেকে চলিয়ে আইছি, ওইটা আব্বু ওর সাথে পরিচয় করাইছেন কি বা কি হয়েছে না হয়েছে ওইটা আমি সঠিক বলতে পারি না।
হুম হুম
তখন বড় ওয়ানের পরীক্ষা দেওয়ার পরে ওই ছেলেটা আমাকে নিয়ে মাদ্রাসা এতিমখানার ছুটি হয়েছে, তখন আমাকে নিয়ে চলে আইসে বেড়াইতে।
হুম আচ্ছা,
তো বেড়াইতে আইসে সাতপুর, সাতপুর লাইনে জলপথে আসিয়া খেমনে খেমনে কমলাপুর পর্যন্ত নিয়ে আইসে।
হুম হুম
ওখানে আসছে আমি তো ছোটো মানুষ, তখন সাথে ছিল ছোটো পাঞ্জাবি, লুঙ্গি, লুঙ্গির নিচে পরনে হাফ প্যান্ট, ওগুলা ছিল।
হুম
তো কিছু কিছু কাপড় চোপড় যেগুলো আছিল ওগুলা সাথে নিয়ে আইছি, ওগুলা ব্যাগের মধ্যে রাখিয়া দিছি মাথার নিচে।
হুম
স্টেশনে রাত্রে শুয়ে পড়ছি।
এই ছেলেটার সাথে আপনি কেন আসতেছেন?
উনি আমাকে নিয়ে আসতেছে বেড়াইতে, চলো বেড়াইতে যাবো। তখন তো আমি ছোটো, যে বুঝতে পারি না সব কিছু, পড়তো
মানে জীবনটা বোঝেন না। উনি আপনার সঙ্গে পড়তো মাদ্রাসাতে। আচ্ছা, বেড়াতে যাবে কোথায়? আপনার বাড়িতে, ওর বাড়িতে, নাকি এমনিতে যে কোনো জায়গায়?
এমনিতেই বেড়াইতে যাইব।
ওকে ওকে।
তখন বেড়াইতে আসতে আসতে আমাকে নিয়ে আসছে কমলাপুরে।
হুম
কমলাপুরে আসার পরে যখন সন্ধ্যা হয়েছে, তখন ওই কাপড় চোপড়গুলো মাথার মধ্যে দিয়া, মাথার নিচে দিয়া শুইয়া পড়ছি স্টেশনেই।
হুম
কিছু রোদ উঠছে, রোদ্রির যখন আলো লাগছে গায়ে, তখন আমি সোজা গেছি।
হুম হুম
সোজা গিয়ে দেখি আমার পরনের লুঙ্গিও নাই,
হুম
ওই গায়ের পাঞ্জাবিও নাই, মাথার নিচে যে কাপড় চোপড়গুলো ছিল ওইগুলো নাই, যে যে আসিল সেও নাই কমলাপুর স্টেশন থেকে।
সব নিয়ে গেছে। এটা কি কমলাপুর রেল স্টেশন থেকে হয়েছে? ওকে।
তখন আমার তাকিয়া কিছু সময় খান্দাকুটা করলাম, খান্দাকুটা করিয়া তো ওকে আমি পাই না, এবং বাড়ি যাই কেমনে, ঘর যাই কেমনে, কিছুই বলতে পারি না।
হুম হুম
ওখানে খান্দাকুটা করতে করতে পরে স্যার আমি আনবুল হয়ে গেলাম গিয়া, মানে যে যেদিকে কয় ওইদিকে যাই, যে যেদিকে না হেরে হেরে পাই নাই।
হেরও পাইলেন না, হেও নাই।
তখন এইভাবে তো ফেটেও ক্ষুধা লাগছে, তো ওই মানুষের দয়া, মানুষের দয়া হইলে খানা দিত, খাইতাম।
হুম
এইভাবে ঘুরতে ঘুরতে ঘুরতেছি, তখন প্রথম লিবিয়া তখন খুলে, লিবিয়া প্রথম, লিবিয়া যে লিবিয়া চালু হয়েছে প্রথম, কত সালে আমি বলতে পারি না।
কি করলে? লিবিয়া খোলে। আচ্ছা, এটা আপনি বুঝলেন কিভাবে?
আমাকে যিনি সিলেটে নিয়ে গেছে লালন পালন করার জন্য, উনি লিবিয়াতে রওনা, লিবিয়ার যাত্রী।
হ্যাঁ, আচ্ছা, তো উনি পেলো কিভাবে আপনাকে?
আমাকে পাইছে কমলাপুর রেল রেল রেলের মধ্যে, আমি বসা এরকম সিটের মধ্যে।
তারপরে?
তখন আমার পাশে উনি গেছে, যাই বলছে এই স্যারা আমাকে একটু জায়গা দাও। তখন আমি জায়গা দিছি।
হুম
দেওয়ার পরে উনি দয়া হয়েছে, আমাকে কিছু টাকা দিছে আর বলতেছে যে তোমার বাড়ি কই?
হুম হুম
মিলে বাবা বাড়িঘর নাই, আব্বু আম্মু কই?
আপনি আসলে কি করতেন? মানে কতদিন হারায় যাওয়ার কতদিন পরের ঘটনা এটা?
এই ঘটনাটা হারাই যাওয়ার মোটামুটি পাঁচ ছয় মাস পরে।
পাঁচ ছয় মাস আপনি স্টেশনেই থাকতেন?
স্টেশনে থাকতাম, ঢাকার মধ্যে আরেক বাসায় গেছি আমি কাজের জন্য।
হ্যাঁ
সেখানে যাওয়ার পরে আমাকে দিছে হান্ডি বাসন ধোয়ার জন্য, তখন এগুলো আমি পারি না, ওগুলা কলের মধ্যে রাখিয়া আমি চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
এই এইভাবেই স্টেশনে ঘোরাফেরা করিয়া জি।
তারপরে এই লোকের সঙ্গে পরিচয়, তারপর কি হলো?
তখন উনি উনির বাড়িতে আমাকে বলল যে তোমার আব্বা আম্মু আছে?
হুম
আমি বললাম আব্বা আম্মু আছে, তাহলে আমি পাই না, জানি না।
হুম
তুমি আমার সাথে যাইবা? মিলে যামু আপনার বাড়ি? মিলে আমার বাড়ি সিলেট। বলে হ্যাঁ যাম।
হুম
আমার সাথে চলে আসো, আমি তোমাকে দুশো দুইশো টাকা মাসে দেবো, আর আমার কিছু বাতিজা বাতিজা আছে, ওদের সাথে খেলাধুলা করবাই, লেখাপড়া করবাই, বাস মাসে মাসে বেতন বাড়াই।
হুম হুম
বললাম ঠিক আছে চলে যান। তখন স্যার আমি চলে গেছি।
ওকে।
ওখানে যাওয়ার পরে কই বাতিজা বাতিজিগুলো কিছু না, আমাকে যাওয়ার পরেই গরু চড়াইতে দিছে।
হুম
তখন মাঠে আরও লোকের সাথে গরু চড়াইতাম, ছোটো ও গরুগুলা লইয়া যাইতাম আইতাম।
হুম
এইভাবেতে কিছু লেখাপড়া আমাকে প্রায় ক্লাস থ্রি পর্যন্ত ওরা লেখাপড়া করাইছিল।
হুম
মক্তব মাদ্রাসায় বেশি পড়তে পারি নাই, সিফারের মধ্যে সবক নিছি, তারপরে আমার লেখাপড়া শেষ।
হুম এই লোক কি লিবিয়াতে থাকতো?
জি,
ও, এই জন্যই আপনি বুঝতে পারছেন লিবিয়া খুলছে।
লিবিয়া।
হ্যাঁ, তারপর?
জি, তখন ওখানে আমি আছি প্রায় চোদ্দ পনেরো বছর।
হুম
চোদ্দ পনেরো বছর পরে তো আমি আল্লাহর হুকুমে বড় হয়ে গেছি।
হুম
তখন উনির সাথে আমার ওদের সাথে আমার কিছু কিছু এমন দ্বন্দ্বে লাগে যায় গিয়া।
হুম
তো হঠাৎ একদিন থেকে আমি স্যার ওই নবীজির বাল্যকালের ইতিহাস ওগুলা গান বাজনার মধ্যে গায় না, ওগুলো একটা শুনছি, শুনিয়ে দেখি আমার ভিতরের মধ্যে আর খান্দা ধৈর্য ধরাইতে পারি না, অটোমেটিক চোখে দিয়ে পানি চলে আসে।
হুম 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 হুম
জন্মমাটির জন্য এত টান পড়ছে মনের মধ্যে, এখন কি করি?
হুম
ওদের বললাম যে দেখো, ওখান থেকে আমার চোখের মধ্যে বাসিয়ে উঠছে যে আমার নানা বাড়ির ঠিকানাটা, ওই নানা বাড়িটা আছে আসিল ফেনীর আশেপাশেই,
হুম হুম
যে আমাকে একটু ছুটি দেন আপনারা, আমি দেখি আমার জন্মস্থানটা পাই কিনা।
হুম হুম
তখন ওরা দিল ছুটি এক শর্তের বিনিময়ে, আমার কাছ থেকে একটা কাগজ নিয়ে যে আমাদের একটা দস্তখত দিয়ে যাও, আমাদের পিছনে শত্রু আছে, তুমি চলে যাবা।
হুম
তখন ওরা শত্রু শত্রুরা বলবো আমি তোমাকে মেরে ফেলছি।
হুম
বললাম ঠিক আছে, অসুবিধা নেই, দিলাম সাদা কাগজে দস্তখত এটা দিয়ে চলিয়ে আসলাম।
আচ্ছা, নিজের পরিবার খোঁজার জন্য।
জি স্যার, আমি আসছি ফেনী পর্যন্ত। ওইখানে রাস্তার মধ্যে ওই টিটিরা আমার দরিয়া আমার কাছে টাকা পয়সা যা ছিল সবগুলো নিয়ে গেছে।
আচ্ছা।
তখন ফেনী পর্যন্ত আমার টিকিট করা ছিল, ওই টিকিট আমি ফেনীতে নামছি। না আমি এখানে কিছু খোঁজাখুঁজি করছি করিয়া, যেমন এখানে কোনো স্থানীয় লোক পাই নাই। তখন একজন লোকে আমাকে বলছে যে মসজিদের একটা ইমাম আছে স্থানীয়, তুমি ওখানে চলে যাও।
হুম
তখন আমি ওখানে গেছি। যাওয়ার পরে তখন তো আমার বাসাটাও এই সময় তো ছোটো মানুষ, তেমন একটা বুদ্ধি বুদ্ধি শুদ্ধি নাই, আমার আমার বাসায় আর ওদের বাসায় মিলে না।
হুম হুম
না মিলাতে হুজুরের কাছে গেলাম, তখন আব্বা আম্মুর নাম বললাম, মামার নাম বললাম।
হুম
তখন উনি বললো যে তোমার আব্বা আম্মু নানা বাড়ি এখানে আছে, ঠিক আছে, তোমার আব্বা আম্মু ছিল, তোমার আম্মু মারা গেছে, তোমার আব্বু তো দেশে চলে গেছে, দেশটা কোন জায়গায় ওইটাও যে জিজ্ঞাসা বা আমি ওর কাছ থেকে আর কোনো একটা সন্ধান নিমু, স্যার ওই বুদ্ধি আমার ছিল না, টিকিটে টাকা নাই।
হুম
তখন ওইখান থেকে আবার বিনা টিকিটে আবার আমি সিলেটে রওনা, কারণ আমার বাসাটা বাসায় এদের সাথে বাসা মিলে না, আবার রওনা সিলেটে।
হুম হুম
তখন ওখানে চলে গেছি।
যাওয়ার পরে দিকে ওরা একটাতে একটা আরেকটা কথা কয়। কথা ছিল আমি ঘুরিয়া যাওয়ার পরে ওই যে সাদা কাগজের দস্তখতটা ছিল ওইটা ওরা ফাটিয়ে ফেলাই দিবে।
হুম হুম
এখন বলে না, ওইটা থাক, এটা থাকলে তোমার জন্য ভালো, আমাদের জন্য ভালো।
আচ্ছা।
বলে না, তাহলে তো আপনারা আমার সাথে নিমহারামি করতেছেন।
হুম।
আমাকে প্রথমে আনছেন দুইশো টাকা বেতন দিবেন, মাসে মাসে বেতন বাড়াইবেন, তারপরে বললেন যে বেতন না, আপনাদের ছেলে নেই, আমি আপনাদের ছেলে, ছেলের মতো।
হুম
এখন ছেলের মতো মনে করিয়া এখন চাইতেছেন আমার আমার সাথে করতেছেন নিমক হারাম।
হুম
এইভাবে আমি কীরকম থাকবো? তখন স্যার ওই বয়সে কিছু বন্ধু বান্ধব হয়ে গেছে। এই বন্ধুর আম্মা আমার জন্য অনেক কষ্ট করতেছে। উনি বলছে যে জালাল, তুমি এভাবে তোমার জীবন নষ্ট হয়ে যাব গিয়া, তা আমি তোমাকে এক কাজ করি, ওই এক ফ্যামিলিতে ওদের ভাই নাই, ওরা তিন বোন, দুই বোনের বিয়ে হয়ে গেছে গিয়া, আর এক বোন রয়েছে ছোট বোন, ওকে ওর সাথে তোমাকে বিয়ে দিয়া দিই, তুমি ওখানে থাকবা, সংসার চলবো ইনশাল্লাহ।
হুম হুম হুম।
ওর কথায় মত দিলাম, দিয়ে স্যার আমি ওখানে গিয়া বিয়ে শাদি করলাম। করিয়া এই পর্যন্ত আছি ওখানেই। আল্লাহ তাআলা রাখছে আমার ছয় বাচ্চা।
কি করেন আপনি পেশায়?
খেত কৃষি করি।
বাবা মায়ের কথা মনে পড়ে চাচা?
ওহ আঙ্কেল, আঙ্কেল কি বলবো, ওইটা সবসময় নামাজ পড়ি, নামাজ পড়িয়ে দোয়া করি, বাস কর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ তুমি আমার আব্বু আমাকে মাফ করে দাও।
কামা রাব্বায়ানি সগীরা।
স্যার আব্বু আমাকে কুলে নিতেন, খাদের উপরে রাখতেন। ওই বাবার কথা আমি বলতে পারি? কি করবো, বাস ভাগ্য যদি থাকে, আল্লাহ তাআলার দয়া থাকে আর আপনাদের উসিলায় আল্লাহ তাআলা আমার আপনজন মিলিয়ে দিন, বাস আলহামদুলিল্লাহ আমি আপনাদের জন্য দোয়া করতে পারি।
এই যে বাবা মায়ের যে ব্যাপারটা, আপনারা দেখবেন যে বাবা মা যখন বৃদ্ধ হয় তখন তাদের প্রতি একটা উফ পর্যন্ত করো না, কোরআন শরীফে এসছে। এবং আমি জানি না এর আরবি শব্দের অর্থ আমি অতটা ভালো বুঝি না, এই উফটা পর্যন্ত ওই সূরার মধ্যে আছে যে কি পরিমাণে স্ট্রিক্ট নির্দেশ। সিচুয়েশনালি আমরা অনেকে পারি না, মানে আমাদের অনেকেরই ইচ্ছা থাকে বাবা মায়ের প্রচুর খেদমত করার জন্যে, কিন্তু আমরা আসলে বলতে চাই যে মা তোমাকে অনেক ভালোবাসি, বাবা তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আমি জানি অনেক সন্তান ভালোবেসে ইজি হতে পারে না, বলতে পারে না।
জি
এটা খুব স্বাভাবিক। আমাদের আসলে যেভাবে বড় করা হয় তাতে আসলে ওই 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 ডায়ালগগুলো, মনোলগগুলো বা যেটাই হোক না কেন, বাবা মায়ের সঙ্গে আসলে ওই সিনেমাটিক সম্পর্ক হয় না। অনেক সময় দেখা যাবে যে হয়তো মায়ের সঙ্গে রেগে কথা বলছে, বাবার সঙ্গে কথা বলছে, কিন্তু আসলে সে বাবা মাকে অনেক ভালোবাসে। এই উফটা শুধুমাত্র ওই উফ না কিন্তু যে রেগে কথা বলা, আমার কাছে যেটা মনে হয় যেটা আসলে তুমি ওই পরিমাণ বিদ্বেষ বা ওই পরিমাণ রাগ পর্যন্ত বাবা মায়ের জন্য মনের মধ্যে পোষো না। আপনি খুব চমৎকার করে বলেছেন, আপনি যে বাবা মায়ের জন্য দোয়া করছেন এটাই সবচেয়ে বড় কথা, এবং আপনার সন্তানরাও আপনার জন্য দোয়া করবে, এভাবেই বড় করেছেন নিশ্চয়ই। তো আপনার কি কি মনে আছে একটু বলেন তো আমাকে। বাবার নাম মনে আছে?
জি স্যার, বাবার নাম শেখ আহমদ, আম্মার আম্মার নাম জরিনা বিবি।
শেখ আহমেদ। মায়ের নাম? জরিনা বিবি। ভাইয়ের নাম?
আমার আমার বড় একটা বোন আছে, ওনার নাম রায়না বেগম।
আচ্ছা,
দুইটা ভাই আমি জানি, আর বিশেষ করে জানি না।
হুম,
দুইটা ভাইয়ের নাম ছিল আব্দুর রহমান, আজিজুল।
আজিজুল।
জি
বাবা এখানে বলেছেন যে আপনার বাবা আপনাকে দিয়েছিল ফরাজি কান্দি এতিমখানায়।
জি,
এই এতিমখানাটা আপনার বাড়ি থেকে, নানা বাড়ি থেকে কত দূর ছিল এটা মনে আছে?
বলতে পারি না স্যার, বাবা তো গাড়ি নিয়ে গাড়ি দিয়ে নিয়ে গেছেন।
হেঁটে এসেছিল? ফরাজি কান্দি এতিমখানাটা কোন জেলার মধ্যে, এটা কি বের করতে পারছেন পরে?
ওইটা আমি বাহির করতে পারি নাই। আমার মেয়ে একটা মোবাইলের মধ্যে চার্জ দিছিল, তখন দেখা গেছে সাতক্ষীরায়, চাঁদপুর ডিস্ট্রিক্ট।
আচ্ছা, ফেনী বলছেন নানার বাড়ি এটা, তাহলে নানার বাড়িতে তো আপনার বাবা থাকতো।
আমাকেও উনি নিয়ে, জি জি, বাবা বা তেমন বাড়িতে থাকতেন না।
আচ্ছা আচ্ছা, তো চাঁদপুর কোনটা বললেন? সাতক্ষীরা ডিস্ট্রিক্ট।
জি,
সাতক্ষীরা চাঁদপুর তো আলাদা আলাদা ডিস্ট্রিক্ট আমি যতদূর জানি।
আলাদা ডিস্ট্রিক্ট।
যাই হোক, এটা ফরাজি কান্দি এতিমখানায় ওনাকে দিয়ে চলে গিয়েছিল। আর ওখানে বলা ছিল যে আপনার বাবাকে চাচা বলতে হবে যাতে করে ওরা ভর্তি করে।
জি, বলতে
ওইখানে কি নাম ঠাম এন্ট্রি নিছিল আপনার?
অবশ্যই ছিল নাম।
তাহলে এই ফরাজি কান্দি এতিমখানায় যদি আজকে এত বছর আগের ডকুমেন্টস কে আছে,
আল্লাহ আল্লাহ আলম, আলম আমি তো বলতে পারি না।
হারাইছেন তো মূলত আপনি এতিমখানা থেকেই।
জি
এখন কথা হলো যে এই এতিমখানায় যদি আটচল্লিশ উনপঞ্চাশ বছর আগের কোনো শিক্ষক যদি থেকে থাকেন, মানে কোনো কর্মচারী যদি থেকে থাকেন, তাহলে এই ঘটনাকে মনে করতে পারবেন কিনা? কারণ নিঃসন্দেহে ওর বাবা বারবার আসছে এতিমখানাতে খোঁজ করার জন্য, সন্তান খোঁজ করার জন্য, এবং এসে তো সন্তান বলতেও পারবে না, এটা আর একটা ঝামেলা, কারণ সে তো তার চাচা বলে গেছে।
জি জি, ওই যে আগে বলছে।
তো ওর মামার নাম ছিল সিরাজ, হ্যাঁ, এবং মায়ের নাম জরিনা, যেটা একটু আগে বলেছে।
জি
ফেনীতে ছিল নানার বাড়ি। আপনার শরীরে জন্মদাগ আছে, এটা বাবা মা জানতো?
জি, আমার মা জানতেন অবশ্যই।
মা জানতেন। যদি মা বেঁচে থাকেন তাহলে মনে থাকার কথা, থাকুক, এটা আমরা গোপনই রাখি, যদি উনি এসে বলতে পারেন। আল্লাহ ভরসা। আর কোনো কিছু কি মনে আছে আপনার?
জি না স্যার, আর কিছু মনে নেই আমার।
আর কিছু মনে নেই না? সিরাজ মামার নাম। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা আল্লাহর নামে চেষ্টা করব। অনেক জটিল জটিল কেস আমাদের এখানে সমাধান হয়েছে। আল্লাহ যদি ওনার কপালে লিখে রেখে থাকেন, পৃথিবীর কার সাধ্য আছে সেখানে ঠেকায় বা ঠেকানোর চিন্তা করে। আর যদি কপালে না লিখে থাকেন, তাহলে জীবনের শেষ দিন পর্যন্ত এই যে অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এবং এটা লিখে রাখলেও বলতে হবে, না লিখে রাখলেও বলতে হবে। শেষ করি, শেষ করছি আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।